নমস্কার দর্শক বন্ধু, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের প্রত্যেককে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে বলবো এই যে পৌষ মাস, লক্ষ্মী মাস, পূর্ণিমার দিন ভগবানকে অবশ্যই এই একটি জিনিস দাও। ভগবান দেখো তোমার গৃহে থেকে কোনো দিন যাবে না এবং সর্বদা সুখ শান্তিতে গৃহ ভরে উঠবে। এই যে পূর্ণিমা সম্বন্ধে একটু প্রথমে বলবো। প্রত্যেকটা একাদশী যেমন এক একটা একাদশীর এক এক রকম মহিমা, ঠিক সেই রকম পূর্ণিমাও। কোনো একাদশী যেমন ছোট নয় বড় নয়, সমস্ত মানে একাদশী যেমন দরকার, পূর্ণিমাও ঠিক। মাসে একটা আসে ঠিকই, কিন্তু একটা পূর্ণিমা প্রত্যেকে পালন করো, এমন কিছু কঠিন নয়। একাদশী মাসে দুটো আসে, পূর্ণিমা আসে একটা। পূর্ণিমা দিন কখনো বাড়িতে কোনো আমিষ রান্না করবে না, ঘোর অপরাধ শাস্ত্রে বলছে। যারা বাড়িতে কেউ পালছে না মনে করছো, অন্তত একজন পালন করো, তাহলেও কিন্তু অনেক পুণ্য ফল লাভ পাবে। মাসে মাত্র একটা পূর্ণিমা পালন করলে ভীষণ খুশি হবে মা লক্ষ্মী নারায়ণ ভগবান শ্রী বিষ্ণু। সত্যনারায়ণের পুজো এই পূর্ণিমার দিনকেই হয়। এই পূর্ণিমা কিন্তু অবহেলা করার জিনিস নয়, প্রত্যেকে পালন করো। প্রত্যেক মাসে এক একটা পূর্ণিমার এক এক রকম মাহাত্ম্য পূর্ণ, এক এক রকম কাজ আছে, এক এক রকম ফল পাওয়া যায় এই পূর্ণিমা করলে। সংসারী মানুষ যারা, তাদের পূর্ণিমা অমাবস্যা এগুলো পালন করা খুব দরকার বা উচিত। সংসারের মঙ্গলের জন্য পূর্ণিমা পালন করা প্রত্যেকের উচিত। এই পূর্ণিমা পৌষ পূর্ণিমা, লক্ষ্মী পূর্ণিমা খুবই গুরুত্বপূর্ণ পূর্ণিমা। 27শে পৌষ রবিবার এবারে লাগছে পূর্ণিমাটা শেষ রাত্রিরে, রবিবারের শেষ রাত্রে সারা রাত্রি শেষ হয়ে, রবিবারে সারা রাত্রি শেষ হয়ে ভোরবেলা ভোর 4টে বেজে 51 মিনিটে পূর্ণিমাটা লাগছে 27 তারিখ পৌষ মাসের।
4টে বেজে 51 মিনিটে এই পূর্ণিমাটা লাগছে, ছাড়ছে 28শে পৌষ 4টে বেজে 1 মিনিটে। 4টের সময় পরের দিন সোমবার 4টের সময় ছেড়ে যাচ্ছে রাত্রির। তাহলে পূর্ণিমার নিশি পালন হচ্ছে 28 তারিখ, যেহেতু নিশি পাচ্ছে সোমবার পূর্ণিমা। এবারে খুব ভালোভাবে বুঝিয়ে দিলাম পূর্ণিমাটা কখন লাগছে, কখন ছাড়ছে। এইবার বলবো এই পৌষ মাসে পূর্ণিমার দিন লক্ষ্মী মাস কি করবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, প্রত্যেকে এই পূর্ণিমাটা পালন করো, পালন করতেই হবে। তাই প্রত্যেকে কীভাবে পালন করবে, যাদের ঘরে রাধা কৃষ্ণ আছে, যাদের ঘরে গোপাল আছে, যাদের ঘরে লক্ষ্মী নারায়ণ আছে, যারা গোপাল সেবা করেন বা যারা লক্ষ্মীনারায়ণের পুজো করেন, যাদের ঘরে পঞ্চতত্ত্ব আছে, যার ঘরে যা আছে, এই দিনকে বিশেষ করে সোমবার দিন ব্রহ্ম মুহূর্তে উঠে অবশ্যই লক্ষ্মী এবং নারায়ণকে খুব সুন্দর জিনিস একটা রান্না করে গোবিন্দকে ভোগ দাও। পূর্ণিমাতে এটাই বিশেষভাবে মাহাত্ম্যপূর্ণ। পরমান্ন রান্না করো নতুন গুড় দিয়ে। পৌষ মাসে নতুন গুড় উঠেছে এমন কিছু কঠিন কাজ নয়। প্রথমে সকাল সকাল উঠে হলুদ শাড়ি পরো, মানে জলে গঙ্গা গঙ্গা করে স্নান করে, জলে স্নান করে নিয়ে তারপরে পূজা অর্চনা করো। শ্রীকৃষ্ণ গোবিন্দ লক্ষ্মীনারায়ণের হলুদ ফুল ভীষণ পছন্দ, সেই হলুদ ফুল দিয়ে পূজা অর্চনা করো। অবশ্যই ভোগে কিন্তু নারায়ণকে, সত্যনারায়ণকে অবশ্যই সিন্নি দাও, আমাপা। আমাপা সিন্নির ব্যাপারে আমি আগেও বলেছি, এবারও বলছি, নারায়ণকে অবশ্যই সিন্নি দেবে। এবং তারপরে সিন্নি দেওয়ার পরে একটা বিশেষ জিনিস পরমান্ন রান্না করে দাও। পরমান্ন হচ্ছে সুন্দর গোবিন্দভোগ চাল, তাতে খেজুর গুড়, নতুন খেজুর গুড় দিয়ে পরমান্ন রান্না করে গোবিন্দকে দাও। গোবিন্দকে দিয়ে তুলসী পাতা সহযোগে, অবশ্যই তুলসী পাতা সহযোগে দাও। দিয়ে অবশ্যই ঠাকুরকে বলো, ওয়ে হরি তোমায় করি নিবেদন, ভক্তি করে সেবা করো কাঙালিরই দোন। এইভাবে তিনবার ভক্তি ভরে মনের ভাব দিয়ে অবশ্যই ভোগ নিবেদন করো। জোর হাত করে যখন ভোগ নিবেদন করবে, ঘন্টা বাজাবে, উলুধ্বনি দেবে, শঙ্খ বাজাবে, তারপরে ধূপ দীপ জ্বালাও, জ্বালিয়ে সুন্দর করে ভোগ নিবেদন করে তারপরে আরতি করো। এইভাবে আরতি করে তারপরে দরজা বন্ধ করে দাও। তুমি তোমার যা মনের ইচ্ছা, মনের কামনা গোবিন্দকে জানাও, জানিয়ে তারপরে দরজা বন্ধ করে দিয়ে বাইরে চলে এসো। বাইরে চলে আসার পরে আবার হাততালি দিয়ে শঙ্খ বাজিয়ে ঘন্টা বাজিয়ে দরজা খুলে সেই ভোগ তোলো, তুলে বাড়ির সবাইকে দাও, সবাইকে বিতরণ করো এবং বাইরেরও কেউ যদি থাকে তাকেও কিন্তু দাও। তাহলে কিন্তু তোমার গৃহে খুব উন্নতি হবে। প্রতি এই যে পূর্ণিমাতে বলেছি আম আপা সিন্নি অবশ্যই দাও এবং গোবিন্দের প্রিয় ভোগ পরমান্ন যেভাবে পারো অন্তত একটু রন্ধন করে অবশ্যই দাও। এরপর মহাপ্রসাদ সবাইকে দেওয়ার পর গোবিন্দর স্মরণ করে প্রত্যেকে আনন্দ সহকারে সেই ভোগ গ্রহণ করো। পৌষ মাসের পূর্ণিমা এইভাবে পালন করো। অনেকের আছে ধান্য লক্ষ্মী পূর্ণিমা, এই পূর্ণিমার দিন ধান দিয়েও পুজো হয়, নতুন ধান উঠছে, নতুন ধান দিয়েও পুজো হয়। আর এই পূর্ণিমার দিন বলবো তুলসী তলায় একটি জিনিস পুঁতে দাও, তাহলেও কিন্তু খুব মঙ্গল হবে। মা লক্ষ্মীকে পান, সুপারি, একটা কয়েন, হলুদ এবং একটা মানে কিছু আতপ চাল পানের মধ্যে দিয়ে এই জিনিসটা লাল কাপড়ে বেঁধে তারপরে তুলসী তলায় এটা প্রথমে মা লক্ষ্মীর পায়ে ওইটা নিবেদন করো, করে ঠিক বিকালবেলা জিনিসটাকে তুলে নিয়ে এসো, নিয়ে এসে তুলসী গাছের গোড়ায় পুঁতে দাও। দেখো তোমার গৃহে কোনো রকম নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না। সব সময় গৃহে সুখ শান্তি এবং সম্মান বজায় থাকবে। কোনো রকম অশান্তি বলে কিছু জিনিস তোমার গৃহে তুমি পাবে না। আজকের মতো বিদায়, এখানেই শেষ করছি। প্রত্যেকে যদি একটু সমৃদ্ধ হও, ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দাও। নমস্কার, ততক্ষণ প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে।